অরিজিৎ দা,
হুম, বলুন।
পেহেলগাঁও জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর হয়েছে, সারা ভারত সারা পৃথিবী দেখেছে।
হুম
এবার ভারতের অপারেশন সিঁদুর এর পাল্টা আবার ভারতীয় সেনার অপারেশন মহাদেব, যাতে নিকেশ পেহেলগাঁও জঙ্গি হামলায় জড়িত তিন কুখ্যাত জঙ্গি।
হুম
এবার সেই জঙ্গিদের সমর্থন করে তাদের নামে ভূয়সী প্রশংসা করলেন তৃণমূলের মালদার বিধায়ক সাবিত্রী মিত্র। তিনি বলেন জঙ্গিরা, একটি শোভামঞ্চ থেকে তিনি বলেন যে জঙ্গিরা পর্যটকদের ওপর হামলা চালায় না, বরং জঙ্গিরা পর্যটকদের সম্মান জানান। কি বলবেন?
কি বলবো বলুন তো এদের সম্পর্কে? এদের সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। এরা কখন কি বলতে হয় জানে না। আজকে অপারেশন সিন্দুরে সারা ভারতবর্ষ যেরকম গর্বিত হয়েছে, সেরকম আজকে এই শ্রাবণ মাসের সময় আমরা সকলে মহাদেবের পুজো করি। সেই মহাদেব, অপারেশন মহাদেব দেখিয়ে দিল কিভাবে পাকিস্তানের যারা পেহেলগাঁওতে যারা নৃশংসভাবে আজকে সেখানকার যারা ঘুরতে গেছিল তাদের উপরে যেভাবে অত্যাচার করেছে, তাদেরকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবাসী খুশি। সেই জায়গায় দাঁড়িয়ে অপারেশন মহাদেব তো খুব ভালো হয়েছে। সে ভারতবাসী হিসেবে আমাদের সকলের দলমত নির্বিশেষে সকলের গর্বিত হওয়ার কথা। এখানে তৃণমূলের নেতাদের কি বলবেন বলুন তো? এই সমস্ত সাবিত্রী মিত্ররা মানে ভোট রাজনীতি করছেন মালদায়, ভাবছেন এই সমস্ত কথা বলে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটকে তাদের সম্পর্কে তাদের পক্ষে নিয়ে আসবেন, এটা তো ঠিক না। দেখুন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সকলে থাকবে। কিন্তু কোনো একটা জায়গায় আমি জনপ্রতিনিধি বলে কোনো একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করবার জন্য আমি যা তা বলবো, আর সেই বলতে গিয়ে আমি দেশের বিরোধী হয়ে যাচ্ছি কখন, মানুষ কিন্তু সব বুঝতে পারছে, মানুষ কিন্তু দেখছে। এখানকার মুসলমানরা কেউ এই জঙ্গিদের সমর্থন করেন না, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা ভারতবর্ষে যারা জন্ম নিয়েছে, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে যারা পড়াশোনা করছে, চাকরি বাকরি করছে, ভারতবর্ষে যারা থাকছে, সেই সমস্ত মুসলমান, হিন্দু, খ্রিস্টান সকলে আজকে অপারেশন সিন্দুর বলুন আর অপারেশন মহাদেব বলুন, ভারতবাসী খুশি। আজকে এই সাবিত্রী মিত্ররা যখন খুশি হতে পারছেন না, এরা চলে যান না, পাকিস্তানে চলে যান। এদেরকে এত যখন ইচ্ছা হয়েছে, এদের প্রশংসা, জঙ্গিদের প্রশংসা করছেন, কোন কথায় বলেন? আজকে বলছেন যে জঙ্গিরা নাকি সহযোগিতা করে যারা ওখানে বেড়াতে যায়, তাহলে যান না, সম্মান তা উনি যান না, উনি গিয়ে কাশ্মীরে বসে থাকুন না।
পর্যটকদের সম্মান জানান।
ওনাকে এই মালদা টালদা থেকে লাভটা কি, বাংলায় থেকে লাভ কি? উনি যান না, ওখানে কাশ্মীরে গিয়ে থাকুন, কাশ্মীরে গিয়ে ঘুরে আসুন কিছুদিন, তারপর তো ওনার ওপিনিয়ন জানতে পারবো আমরা। আজকে যে অত্যাচার হয়েছে,
অরিজিৎ দা, যেখানে সরাসরি অভিযোগ উঠেছিল একেবারে ধর্মীয় পরিচয় যাচাই করে এবং তাদের শারীরিক তাদের চিহ্ন বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যাচাই করে সেখানে খুন করা হয়েছিল, জঙ্গিরা খুন করেছিল।
নিশ্চিত নিশ্চিতভাবে ওখানকার ওখানকার ওখানে যে সমস্ত যে সমস্ত ব্যক্তিদের খুন করা হয়েছে তাদের পাশে দেখা গেছে তাদের স্ত্রীদের, এবং স্ত্রী তাদের স্ত্রীরা সিঁদুর পরে কিনা, তাদের তাদের হাতে শাখা রয়েছে কিনা, শাখা পলা পড়ছে কিনা, এই ধরনের ভাবে তারা চিহ্নিত করে চিহ্নিত করে খুন করেছে।
একদম জঙ্গিদের এহেন কার্যকলাপকে জঙ্গিদের সমর্থন করছেন।
এই এরা যে যে নৃশংস ঘটনা পেহেলগাঁওতে ঘটিয়েছে জঙ্গিরা, আমি বিশ্বাস ভারতবর্ষের যারা রাষ্ট্রবাদী মুসলমান তারাও কখনো সমর্থন করবেন না। রাষ্ট্রবাদী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলমান, রাষ্ট্রবাদী শিখ, খ্রিস্টান, জৈন সকলের কাছে যারা রাষ্ট্রবাদী মানুষ, এই দেশকে যারা ভালোবাসেন, যারা এই দেশকে জন্মগ্রহণ করেছেন, এই দেশের থাকা মানুষরা এই জঙ্গিদের কখনো সমর্থন করতে পারেন না। আমার মনে হয় এরা জঙ্গিদের থেকেও খারাপ, এই সাবিত্রী মিত্রের মতো লোকরা।